ওসতুর আলী সিটি হাসপাতালের শুভ উদ্বোধন হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা তালতলা এলাকায়। জানিয়ে রাখি আপনাদের, ওসতুর আলী সিটি হাসপাতালের গ্র্যান্ড ওপেনিং শুভ উদ্বোধন হলো ভগবানগোলা তালতলা এলাকায়। হাসপাতালের ডাইরেক্টর মাসাদুল শেখ তিনি বললেন, আমাদের এলাকা পিছিয়ে পড়া এলাকা, সেই কথা মাথায় রেখেই, সেই ভাবনা ভেবেই অল্প খরচে চিকিৎসা করা হবে এই ওসতুর আলী সিটি হাসপাতালে। এই ওসতুর আলী সিটি হাসপাতাল 45 বেডের একটি সুন্দর হাসপাতাল। এই হাসপাতালে সরকারি স্বাস্থ্যসাথী কার্ডের সম্পূর্ণ পরিষেবা পাওয়া যাবে। CT scan, blood test, X ray সমস্ত রকম পরিষেবা পাওয়া যাবে এই ওসতুর আলী সিটি হসপিটালে। মানব সেবাই আমাদের মূল ধর্ম বললেন হাসপাতালের ডাইরেক্টর মাসাদুল শেখ। আজকের এই মহতি হাসপাতালের উদ্বোধনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান, ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলা থানার ওসি দেবাশিস ঘোষ, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক সাবিরুল মাস্টার, রবিউল ইসলাম, আশরাফ বাসার বাপি, মাসাদুল খান, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে ভগবানগোলা বাজারের উপরে ওসতুর আলী সিটি হসপিটালের 45 বেডের নার্সিংহোমের শুভ উদ্বোধন হলো। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, নবী দিবস, হজরত পাক সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই সিটি হসপিটালের শুভ উদ্বোধন আজকে 45 বেড। আমরা সকলেই এখানে উপস্থিত ছিলাম, এমএলএ সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্তৃপক্ষরা, সভাপতি থেকে আরম্ভ করে সকলে উপস্থিত ছিলেন, বিডিও, এসডিপিও সকলে উপস্থিত ছিলেন, স্টেশন ম্যানেজার সকলে উপস্থিতির মধ্য দিয়ে আজকে সুন্দর পরিবেশে এই সিটি হসপিটালের শুভ দ্বার উদ্ঘাটন হলো। 45 বেডের হসপিটাল, আমরা নিশ্চয়ই আশা করছি এটা সরকারি পরিষেবা এরা ভালোভাবে দেবে এবং সরকারি যে স্বাস্থ্যসাথী কার্ড, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনাপ্রসূত যে স্কিম গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড, সেই কার্ডে এখানে বিনা পয়সায় গরিবের চিকিৎসা হবে, এটা আমরা আশা রাখছি কর্তৃপক্ষের কাছে। এবং কর্তৃপক্ষ ভালো পরিষেবা দেবে এবং সমস্ত কিছু ভালোভাবে মেনটেন করবে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে, এটা কর্তৃপক্ষের কাছে আমরা আশা রাখছি।
আজকে নবী দিবস, কি বার্তা দেবেন সাধারণ?
আজকে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের শেষ নবী, তার জন্মদিন। এই জন্মদিনে আমরা এলাকার মানুষের কাছে একটা বার্তা, ভালোবাসার বার্তা, মৈত্রীর বার্তা, ঐক্যের বার্তা দিতে চাই। কিন্তু তিনি যেভাবে পথ দেখিয়েছেন গোটা দেশের মানুষকে, গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর মানুষকে, আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনীর মধ্য দিয়ে, তার আদর্শের মধ্য দিয়ে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যের বার্তা তিনি পৌঁছে দিয়েছেন, ধর্মনিরপেক্ষতার বার্তা পৌঁছে দিয়েছেন, মানুষকে ভালোবাসার বার্তা পৌঁছে দিয়েছেন, মানুষকে সেবা করার বার্তা পৌঁছে দিয়েছেন, আমরা তার পথ অনুসরণকারী, আমরাও সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে দিনটি খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আজকে জন্মদিন এবং এই দিনটাকে আমরা আমাদের সংস্থা সিটি হসপিটালের উদ্বোধন হিসাবে বেছে নিয়েছিলাম। আজকে চাঁদের হাট বসেছিল, আপনারা সবাই দেখেছেন, সবাই এলাকার গ্রামবাসী মানুষ দেখেন, সবারই সাপোর্ট এবং সবার উপস্থিতিতে আজকে সিটি হসপিটালের শুভ উদ্বোধন হয়েছে।
কি কি পরিষেবা পাওয়া যাবে আপনার হাসপাতাল থেকে?
আপনার এখানে সমস্ত রকমের পরিষেবা পাওয়া যাবে, ইউএসজি থেকে শুরু করে সিটি স্ক্যান এবং আপনার ব্লাড টেস্ট এবং এক্স রে এবং যাবতীয় ডক্টর বিভিন্ন জায়গা থেকে আসছেন। পরিষেবা ভালো হবে এবং আমাদের একটাই স্লোগান, সেবাই আমাদের ধর্ম। এই ধর্মকে সামনে রেখে এবং ন্যূনতম খরচে, মানে আমাদের এলাকা পিছিয়ে পড়া এলাকা, সেই এলাকার মানুষের স্বার্থে যাতে কম থেকে কম খরচে আমরা পরিষেবাটা দিতে পারি, মানুষের স্বাস্থ্যের যাতে আমরা জীবনটাকে নিয়োজিত করতে পারি, এই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমরা হসপিটালটা উদ্বোধন করলাম।
সরকারি যে স্বাস্থ্যসাথী কার্ড, তার পরিষেবা পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে এবং যাতে সম্পূর্ণভাবে যে গাইডলাইন আছে আমাদের মমতা ব্যানার্জি, যে আমাদের সাধারণ মানুষের জন্য 5 লক্ষ টাকা যে মানে স্বাস্থ্যের বরাদ্দ করে করা হয়েছে, সেই গাইডলাইন মেনে আমরা কাজ করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসাদুল শেখ।